মারেফাতের সম্রাট গিয়াসউদ্দিন তাহেরীর অকাল মৃত্যুতে আমরা শোকাহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা হেডলাইন শুনে বুঝতে পেরেছেন যে মারেফাতের সম্রাট বা সুফি সম্রাট গিয়াসউদ্দিন তাহেরী ইন্তেকাল করেছেন। আসলে গিয়াসউদ্দিন তাহেরী ইন্তেকাল করেননি, কিন্তু তার চেতনাবোধ ইন্তেকাল করেছে। সেজন্য আমি হেডলাইনটাকে এভাবে বলেছি। তো এর আগেই আমি একটা শব্দ বলেছি যে অকাল মৃত্যুতে। আসলে অকাল মৃত্যু ইসলামী শরিয়া ব্যাপারে কি বলে এই বিষয়টি একটু স্পষ্ট করতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়া ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। যখন মানুষের মৃত্যুর সময় এসে যায় তখন সে এই মৃত্যুর সময় থেকে এক ইঞ্চি, এক মুহূর্ত আগেও তার মৃত্যু হবে না এবং এক মুহূর্ত পরেও হবে না। চাই সে যত বড়ই প্রভাবশালী, প্রতাপশালী, যতই ধনী ব্যক্তি হোক না কেন, অথবা সবথেকে পাওয়ারফুল ক্ষমতার অধিকারী হোক না কেন, কোনো অবস্থাতেই তার এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। তো এই জন্য যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মৃত্যু যার যেই সময় আসে সেইটাই তার কাল, সেইটাই তার আসার সময়, সেজন্য আমাদের দেশে বহুল প্রচলিত শব্দ অকাল মৃত্যু, এই কথাটা সঠিক নয়। যারা অকাল মৃত্যু ব্যবহার করে থাকেন তাদেরকে জানতে হবে যে মৃত্যুর কখনো কাল হয় না, মৃত্যু যখন আসে সেইটাই তার জন্য কাল। এই জন্য আমরা অকাল মৃত্যু এই শব্দটা কখনোই ব্যবহার করব না। হ্যাঁ, কারো ক্ষেত্রে যদি যৌবনকালে মারা যায়, অল্প বয়সে মারা যায়, সেক্ষেত্রে আমরা আকস্মিক মৃত্যু বলতে পারি, যেহেতু মৃত্যুটা হঠাৎ করে এসেছে। আল মাউতুল ফুজা হাদিসের ভিতরে আসছে, আল মাউতুল ফুজা বা হঠাৎ মৃত্যু, এটা আসলে কখনোই কাম্য না বা এটা মুমিনের মৃত্যু হতে পারে না। তো সেজন্য আমরা এটাকে অকাল মৃত্যু না বলে আমরা এটাকে আকস্মিক মৃত্যু বলতে পারি। দর্শক, আমরা বলছিলাম গিয়াসউদ্দিন তাহেরীর ব্যাপারে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী মাঠে ময়দানে দেখা যায় প্রচুর পরিমাণ চিল্লাচিল্লি করেন। তিনি মিলাদ, কেয়াম, দোয়া, জিকির, আজগার, তার যে জিকির আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ তার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে না, কারণ তার জিকির সম্পর্কে তিনি প্রশংসা করে বলেছেন যে আমার জিকির শুধু ওয়াজ মাহফিলে চলে না, বিয়ে বাড়িতে ডিজে পার্টির ভিতরেও আমার জিকির চলে। আসলেও দেখা গিয়েছে যে বিভিন্ন আইসক্রিম বিক্রেতা পর্যন্ত তারা এখন গান না ছেড়ে গিয়াসউদ্দিন তাহেরীর সেই জিকির চালানো শুরু করেছে। অনেকে পর্যন্ত দেখা যায় আইসক্রিম ফেরিওয়ালারা গিয়াসউদ্দিন তাহেরীর এই জিকির বাজায়। তারপর বিয়ে বাড়িতে ডিজে পার্টিতে যারা অশ্লীল নাচ গান করে তাদের কনসার্টের ভিতরে পর্যন্ত গিয়াসউদ্দিন তাহেরীর জিকির বাজে। তো আপনি জিকির নিয়ে এত লাফালাফি করতে পারেন, কিন্তু বাংলাদেশের এই ক্লান্তিকাল মুহূর্তে আপনি কোথায়? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আপনার একটি প্রতিবাদ দেখতে পাইনি। গিয়াসউদ্দিন তাহেরীর একটা ফেসবুক আমি তাকে বারবার ফলো করছিলাম যে সে কি ধরনের পোস্ট করে, কোনো ভিডিও বার্তার মাধ্যমে কথা বলে কিনা, সে লাইভে আসে কিনা, বা মাঠে ময়দানে নামে কিনা। দেখা গিয়েছে যে তারা আসলেই সরকারের দালাল। আমি মনে করি যে আওয়ামী লীগ সরকার যে ছিল, যখন যেই দল আসুক সেই দলের সাপোর্টে কথা বলা, সেটা তো এক মুনাফিকের আলামত, সেটা তো ভিন্ন হিসাব। কিন্তু আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে যে সমস্ত সুন্নি বক্তারা কথা বলেছে, বিশেষ করে আমি মনে করি গিয়াসউদ্দিন তাহেরী এবং ডক্টর কফিলউদ্দিন সরকার সালেহী, যিনি সারসিনার প্রতিনিধি, সারসিনার বড় শিক্ষকও ছিলেন এবং আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের যে ইসলামিক ফাউন্ডেশন রয়েছে, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নরও যিনি ছিলেন ডক্টর কফিলউদ্দিন সরকার সালেহী, যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন যে আংতা জান্নাতি, প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মানুষ। এই যে এরা আমি মনে করি পাঁচাটা গোলাম, এরা আসলে দরবারি আলেম, গিয়াসউদ্দিন তাহেরী এবং কফিলউদ্দিন সরকার দুইজনেই। আমি সারসিনার সবাইকে লক্ষ্য করে এই কথাটা বলবো না, এর কারণ হলো সারসিনার ভিতরে অনেক প্রতিবাদী কণ্ঠের অধিকারী অনেকেই আছেন আলহামদুলিল্লাহ, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে, যারা এই ক্লান্তিকাল মুহূর্তে বিশেষ করে যেখানে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম এবং সিলেট সহ আরও প্লাবিত এলাকাগুলোতে তারা ত্রাণ নিয়ে গিয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। যে কোনোভাবে একজন মুমিন মুমিনের ব্যথায় ব্যথিত হবে, এটাই তো আল্লাহ রাসূল বলেছেন যে আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ, যে গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা একটা দেহের ন্যায়, তার যদি একটা অংশে ব্যথা লাগে সে সারা শরীরের ভিতরে ওই ব্যথা অনুভব করতে পারে। তো একটা এলাকার, একটা অঞ্চলের, এক জেলার মানুষ যদি কষ্টে থাকে, তারা দুর্যোগে পড়ে, তাহলে গোটা বিশ্বের সমস্ত মুসলমান ব্যথিত হবে। কিন্তু আমার কাছে মনে হয় এই কফিলউদ্দিন সরকার সালেহী এবং গিয়াসউদ্দিন তাহেরী, তাদের একটা প্রতিবাদ, তাদের একটা স্ট্যাটাস, তাদের একটা ফেসবুক পোস্ট এবং তাদের কোনো ভিডিও বার্তা, লাইভ, কোনো কিছুর মাধ্যমে আমি একটা প্রতিবাদ তাদেরকে করতে দেখি নেই। কোনো জায়গায় মানুষের পাশে দাঁড়িয়ে একটু ত্রাণ বিতরণ করা, তাদেরকে উপহার সামগ্রী দেওয়া, কমপক্ষে যদি সেটা তার পক্ষে সম্ভব নাই হয়, যে সে অর্থনৈতিকভাবে এত সবল নয় যে সে মানুষের মাঝে এভাবে উপহার সামগ্রী দেবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। আমি তার কাছে জানতে চাইবো যে গিয়াসউদ্দিন তাহেরী ভাইয়ের কাছে, যে আপনি যে এই ওয়াজ মাহফিল করেন, আপনি যে এই বিভিন্ন জিকির আজগারের মঞ্চ, নাটকের মঞ্চের মতন সাজায় সাজায়া তারপর বিভিন্ন অঞ্চলে যাইতেছেন, করতেছেন, হেলিকপ্টারে করে যাইতেছেন, তো আপনার এগুলোর জন্য কি কোনো খরচ হয় না? এই যে খরচ করে আপনি যাচ্ছেন, সেখান থেকে কি আপনাকে বাজেট করে কিছু দেয় না মানুষ? সেই টাকাটা থেকে যদি কিছু অংশ টাকাও যদি আপনি দিতেন, আর আমার তো যতটুকু ধারণা যে আপনি যদি এক টাকাও দান করতেন, কমপক্ষে এক হাজার টাকা হইলেও বলতেন। তো আপনি তো আসলে মনে হয় এক টাকাও দান করেন না, যদি দান করতেন তাহলে অবশ্যই সেটা বলতেন, কিন্তু আপনাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই জন্য আমার কাছে মনে হয়েছে যে শিরোনামটা এমনই হওয়া উচিত যে কফিলউদ্দিন সরকার এবং গিয়াসউদ্দিন তাহেরীর অকাল মৃত্যুতে আমরা শোকাহত। এটা ছাড়া আমাদের বলার আর কোনো ভাষা নাই। সর্বশেষ আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসলে আপনারা এইভাবে দরবারি আলেম হবেন না। যে সমস্ত আলেম ওলামার আমার ভিডিওগুলো দেখবেন, সবার কাছে আমার হাত জোর, আমার করজোর অনুরোধ থাকবে যে আপনারা দরবারি আলেম হবেন না, আপনারা সঠিকভাবে মানুষের মাঝে কোরআন এবং সুন্নাহর কথাগুলো প্রচার করুন। যেই দলেই ক্ষমতায় আসুক, আপনি ইমানের উপরে অটল অবিচল ইস্তেকামাত আলা দিন থাকেন, দল যেটাই আসুক না কেন, হয়তো কখনো কারো জন্য ভালো হবে, কারো জন্য খারাপ হবে, কখনো আমাদের জেল ফাঁস হবে, কখনো আমরা সুস্থে স্বস্তির বাতাসের ভিতরে মুক্ত বাতাসে থাকতে পারবো। কিন্তু সেজন্য কি আমি হক কথা বলা ছেড়ে দিব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাকিতু আনিল হক শাইতানুন আখরাজ, যে ব্যক্তি সত্য কথা থেকে চুপ থাকবে, নিশ্চুপ থাকবে, যে বাকশক্তিকে বন্ধ করে রাখবে হক কথা বলা থেকে, শয়তানুন আখরাজ, সে হলো বোবা শয়তান। অপর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। জালেম শাসকের কাছে, স্বৈরাচারী শাসকের সামনে সত্য কথা বলা, ন্যায়ের কথা বলা, এইটা হলো সবথেকে বড় জিহাদ। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে সুন্নিদের বক্তা তো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীও, তো এনায়েতুল্লাহ আব্বাসীর যেই তার দ্ব্যর্থহীন কণ্ঠ, তার যে বলিষ্ঠ ভাষা, তার এই বলিষ্ঠ কণ্ঠের মাধ্যমে আলহামদুলিল্লাহ প্রতিটা ক্লান্তিকাল মুহূর্তে, প্রতিটা দুর্যোগের সময় তাকে জনগণ পাশে পেয়েছে। কিন্তু কোথায় এই গিয়াসউদ্দিন তাহেরী, কোথায় এই কফিলউদ্দিন সরকার সালেহী, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। তো আপনাদের উদ্দেশ্যে, আলেম ওলামাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ন্যায়ের কথা, সত্যের কথা বলে যাবেন। কখনো কষ্ট হবে, কোনো স্বৈরাচারী শাসক যদি আমাদের মাথার উপরে চেপে বসে তখন আমাদের কষ্ট হবে, কিন্তু মনে রাখবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের উপরে এমন একটি সময় আসতেছে, আসাবিতু ফিহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামার, তখন মানুষ দিনের উপরে অটল অবিচল থাকা, একজন মানুষ দিনের উপরে ইস্তেকামাত থাকা, সে অটল অবিচল থাকতে গেলে হাতের ভিতরে জ্বলন্ত আঙ্গার নেওয়া যেমন কঠিন হবে, তার থেকেও বেশি কঠিন হবে দিনের উপরে অটল অবিচল থাকা। তো যারা এরকম দরবারি আলেম হয়েছে তাদের জন্য কঠিন না, তাদের জন্য কঠিন না হলেও মনে রাখতে হবে জাতি তাদেরকে চিনে ফেলেছে। বর্তমান সময়ে আমি দেখেছি যে কওমি হোক, আলিয়া হোক, জামাত ইসলাম হোক, চরমোনাই হোক, যে যেই দল করুক না কেন সবাই ঐক্যের ছায়া দলে আসার জন্য আপ্রাণ চেষ্টা করছে, সবাই সবার সাথে মতবিনিময় করছে, সবাই একে অপরের সাথে বিভিন্নভাবে শেয়ার করছে, বিভিন্নভাবে তারা একে অপরের সাথে যোগাযোগ করছে, কনফারেন্স করছে। কিন্তু আমি দেখতেছি যে এই সুন্নি নামধারী, আসলে অরিজিনাল সুন্নি যারা আছে, অরিজিনাল সুন্নি তো এনায়েতুল্লাহ আব্বাসীও, এরকম সুন্নি যারা আছে সুন্নিদের ভিতর থেকে না, যারা সুন্নি নামে কলঙ্ক আমি মনে করি গিয়াসউদ্দিন তাহেরী এবং এই কফিলউদ্দিন সরকার সালেহিরা, তাদের মতন এই কলঙ্ক আলেমদেরকে আপনারা কখনো সমাজের ভিতরে প্রশ্রয় দিবেন না, তাদেরকে কোনো মাহফিলে দাওয়াত দিবেন না, তাদেরকে কোনো প্রোগ্রামে আপনারা অতিথি হিসেবে নেবেন না। কিন্তু হুজুগে বাঙালি দেখা যাবে যে গিয়াসউদ্দিন তাহেরী হঠাৎ করে কোথাও আসছে, মানুষ আর মানুষ গিয়ে জমজমাট হয়ে গেছে। আসলে এটা আমরাই করি, আমরাই কিন্তু গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে বলে বলে তাকে উপরে উঠেছি। এই জন্য আমি চাই না যে তাকে এইভাবে বলে বলে আরও উপরে উঠাইতে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি আকীদা পোষণ করা এবং ভ্রান্ত আকীদা বেঁচে থেকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।